আয়ান, কি হলো? এত রাতে তুমি এখানে কি করছো? হ্যাঁ, আমি তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করেছি আয়ান। কি ব্যাপার, এত রাতে তুমি চুরি করে ফোন নিতে এসেছো? এই শিক্ষা দিচ্ছ তুমি তোমার ছেলেকে?
কি আয়ান,
এরকম গেমস খেললে মোবাইলে তুমি কোনোদিন ক্রিকেটার হতে পারবে? কথা বলছো না কেন আয়ান?
তোমাকে কতবার বলেছি না আমার মোবাইল তুমি ধরবে না? বলো, বলিনি তোমাকে? ইয়ে, এখন না হয় ও ঘরে যাক, অনেক রাত হয়েছে তো, পরে না হয়। যাও ঘরে যাও, যাও।
তোমার ফোন যদি আর কোনোদিন আমি ওর হাতে দেখেছি তাহলে।
খপ্পা কই যাস রে মন্ডা সকাল সকাল?
আমার হাত ছাড়েন, কাম আছে।
আরে সেইটাই তো জিগাই, কই যাস, কি কাম?
আমি জেনেই যাই, সেটা জেনে আপনার কি?
এটা একটা কথা কইলি, হ্যাঁ? হাজার হইলেও আমি তোর আপন চাচা, তোর মরা বাপের ভাই, আমার কি কোনো দাবি নাই?
না নাই, যেদিন মনের গায়ে হাত দিছেন সেদিনই কবর দেওয়া দিছেন, এখন আর রক্তের দাবি দেখাইতে আসেন না। চল।
জানি তো খেলতে যাইতেছস, তা খেলতে যাবি যা, আমার তো দোষ কি? আমার তো কোনো আপত্তি নাই। বিশ্বাস হয় না আমার কথা না, সত্যই কইতেছি। তুই যে ক্রিকেট খেলোস, 10 গ্রামে তোর কত সুনাম, মানুষ তোর কত ভালো কয়। আরে তোর জন্য তো আমারও মানুষে ভালো কয়, রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষে কয় ওই যে যাইতেছে মন্ডার চাচা।
ভাই চলো তো।
এই চলো কি? হ্যাঁ ইস রে, যেমন ভাই সেরকম তোর বোন। হ্যাঁ তুই খেলতে যেতেছিস যা, ওরা ডাকুস কে? ও আমার সাথে যাইবো, আমার সাথে তোর দরকার আছে।
আপনার সাথে আমার কোনো দরকার নেই, আপনার সাথে আমি কোথাও যাবো না।
আরে এত সেটাং সেটাং কথা কস কে? তোর দরকার না থাকতে পারে, আমার তো দরকার আছে নাকি?
হাত ছাড়েন, আপনার লগে আমি কোনো হানে যাবো না, আপনার সাথে আমার কোনো দরকার নেই, ছাড়েন
কি হইলো?
ছাড়েন হাত।
পায়ে হাতে তো জোর করে ধরছেন কেন? ছাড়েন কইতাছি।
এই একদম চুপচাপ, জেনে কারা যোজনা কারা থাকবি, নাহলে কিন্তু একদম কান চাপাইছে মারবো। হ্যাঁ বেশি কথা চল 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 চলো মনে চল আয়।
শুনেন না, এই যে মন রে মা মনি, আল্লাহ গো, কি হইব কে জানে। হ্যাঁ, লোকটা মনে মনে আবার কি কুমতলব করতেছে, কেমনে টাইনা আসছে পোলাটা নিয়ে গেল, মায়ের বাবার কই গেল?